এই যারা মারলেন এইভাবে মারলেন কেন?
ওটা গেলে অমানুষ এর লেগা।
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
একটু ভয়ঙ্কর ভাবেও মারে, তো দেখা মারে কেউ না দেখা মারে দিও।
পরে দেখা। মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে?
এর চেয়ে ভয়ঙ্কর ভাবেও মারে ভাই।
এই এর যে দুইটা বাচ্চা কাচ্চা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো? এর দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আর যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচবে? ওই ছাড়া মারা যে দর্শন করছে, ওটা ওই পাপ কি লইব?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
হ্যাঁ, এটা আল্লাহ ভালো জানে ভাই।
এই কাজটা যে তোমরা করছো, তোমরা জানো না,
না, আমরা কি যাই না, যদি বুঝতাম জানতাম তাহলে কি আর করতাম?
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো। তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? বলো।
ওর আম্মুকে যে ধর্ষণ করছে, এই জন্য আইন ছিল না, আইন তো অ্যাকশন নিতে পারতো। আপনারা তো আইন তো জানিস,
মানে সবার তো ইজ্জত তো আর খানকি বুঝতে মতো না যে আইনের কাছে যে আশ্রয় নেবো ভাই, বুঝছেন না? এটা তো মানে এইসব কথা কইতে গেলে তো নিজের শরীরের পশমি দাঁড়ায় যায়
এই জন্য আপনারা অ্যাকশন নিছেন, এই জন্য আপনারা অ্যাকশন নিছেন।
না।
তাহলে
আঙ্গও মারছে না, আঙ্গও মারছে না।
আপনারা বলে বন্ধু ছিলেন।
সৎ মানুষকে নেতা বানালে সমাজ যে পাল্টে যায় বা সমাজকে যে বদলে দেওয়া যায়, তার বাস্তব উদাহরণ সৃষ্টি করেছেন বর্তমান এই সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসাইন। এই সরকারের অনেক সমালোচনা, অনেক আলোচনা, অনেক দুর্বলতা, অনেক ল্যাকিংস আছে, বাট এই সরকারের দু একজন উপদেষ্টার যে আকাশচুম্বী সাফল্য, এটাকেও কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। এটাকে অবশ্যই অ্যাকনলেজ করতে হবে এবং এটাকে অবশ্যই জাতির সামনে তুলে ধরতে হবে। আমরা বারবার কেন সৎ নেতৃত্বের কথা বলছি, কেন দেশপ্রেমিক লিডারশিপের কথা বলছি, এর হাজার হাজার উদাহরণ, এক্সাম্পলস পৃথিবীর ইতিহাসে কিন্তু রয়েছে যে একজন নেতা, একজন ব্যক্তি একটা দেশকে অল্প সময়ের মধ্যে পাল্টে দিয়েছেন। এরকম ভুরি ভুরি নজির পৃথিবীর আনাচে কানাচে কিন্তু রয়েছে। তো আজকে আমি মূলত এই সরকারের যে ধর্ম উপদেষ্টা রয়েছে একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ ডক্টর আফম খালিদ হোসেন, তিনি এবার যেহেতু ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে ধর্মমন্ত্রী বা উপদেষ্টা, তার নেতৃত্বেই এবার বাংলাদেশ থেকে হাজিরা সৌদি আরবে গিয়েছেন হজ করতে। এবার দেখেন, সরকারি ব্যবস্থাপনায় হজ করা প্রায় ৫,০০০ হাজিকে ৮.৫ কোটি টাকা তিনি ফেরত দিয়েছেন, প্রায় ৮.৫ কোটি। কেন? এই টাকাটা এবার খরচ হয় নাই, মানে অতিরিক্ত খরচ না করে যে টাকাটা বৃদ্ধি বা কি বলে উদ্বৃত্ত থেকেছে, এই টাকাটা তারা হাজিদেরকে ফেরত দিয়েছে। এখন সরকারের কাছে এই অ্যামাউন্টটা একবারে নিতান্তই অনেক ছোট বা কম হতে পারে, মনে হতে পারে যে অনেক স্মল অ্যামাউন্ট, বাট একটা সমাজ পরিবর্তনের লক্ষ্যে এই যে একটা এক্সাম্পলস বা উদাহরণ তিনি সৃষ্টি করেছেন, it's not a small thing, অনেক বড়, অনেক, এটা আপনার চিন্তারও বাইরে। আমি মাঝে মাঝে উদাহরণ দিই যে আজকের এই যে মালয়েশিয়া, এই মালয়েশিয়া তো এরকম ছিল না। ইভেন 71-এর আগে মালয়েশিয়ার যে ইকোনমি আমাদের থেকেও খারাপ ছিল। আপনারা যারা ইতিহাস জানেন বা যারা পড়েছেন সবাই জানেন যে 1971 সালের আগে মালয়েশিয়ার ইকোনমি অত্যন্ত খারাপ ছিল, আমাদের পিছনে। সেই মালয়েশিয়াকে একজন নেতা 22 বছর স্ট্রাগল করে আজকে কিন্তু পৃথিবীর অন্যতম একটা ধনী দেশে পরিণত করেছে। আপনি চিন্তা করছেন কখনো? আপনারা যারা সিঙ্গাপুরের ইতিহাস জানেন, সিঙ্গাপুর 1950 সালের আগে আমাদের থেকেও একটা খারাপ অবস্থার মধ্যে ছিল, সবাই জানেন। তো সেই জায়গা থেকে সিঙ্গাপুরের এক নেতা সিঙ্গাপুরকে টেনে আজকে কিন্তু পৃথিবীর ব্র্যান্ড একটা দেশে পরিণত করেছে। সিঙ্গাপুর ছিল একবারে জেলে পল্লী, ওখানে জেলেরা বসবাস করতো, সারাদিন তারা সমুদ্রে মাছ ধরতো, রাতের বেলায় সে তাঁবু টেঙে ওখানে ঘুমাতো, থাকতো। সেই সিঙ্গাপুর আজকে পৃথিবীর এক উন্নত দেশে পরিণত হয়েছে, একজন নেতাই কিন্তু বানিয়েছেন। বাট বাংলাদেশে এখন পর্যন্ত ওই ক্যাটাগরির কোনো নেতা আমরা পাই নাই, এটা বড় ধরনের একটা আফসোস। বাট মাঝে মাঝে ক্ষণে ক্ষণে আমরা ভালো কিছু নেতা পেয়েছি, যারা মন্ত্রীর দায়িত্বে ছিলেন বা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্বে ছিলেন, তারা কিন্তু ওই প্রতিষ্ঠান বা ওই অর্গান বা ওই মিনিস্ট্রিকে পরিবর্তনের লক্ষ্যে একটা বড় ধরনের চেষ্টা চালিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সমালোচনা আমরা করি, অনেক আলোচনা সমালোচনা এদের রয়েছে, দুর্বলতা রয়েছে, বাট এদের দু একজন উপদেষ্টা অনেক ভালো কাজ করেন, চেষ্টা করছেন একটা ড্রামাটিক্যাল চেঞ্জের জন্য। এটা কিন্তু অস্বীকার করার কোনো কারণ নেই, অস্বীকার করার কোনো সুযোগও নেই। এই যে আজকে এই জন্যই আমি আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেনের এই এক্সাম্পলটা দিলাম। He is a very very dynamic person, একজন উদ্যমী মানুষ। ওনাকে দেখলে আপনার মনেই হবে না, ওনার ভিতরে অনেক স্পিরিট, এবং উনি দাড়ি টুপি পাঞ্জাবি পরে বলে ভাইবেন না যে ওনাদের ভিতরে কিছু নাই, না, অনেক ডাইনামিক মানুষ। এখন দেখেন, একজন মিনিস্টার যদি চেষ্টা করে, তার ভিতরে যদি অনেস্টি থাকে, সততা থাকে, দেশপ্রেম থাকে, সে কিন্তু অনেক অনেক কিছু পরিবর্তন ঘটাতে পারে। আমরা যতই কথা বলি না কেন, এই যে আমরা নীতি কথা বলি, ভালো কথা বলি, এই কথা বলি, আপনি যতক্ষণ না পর্যন্ত একটা চেয়ারে বসবেন, একটা প্রতিষ্ঠানের দায়িত্বে আপনি যাবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই অনেস্টি, সততা, আপনার এই যে হোল চিন্তা, পজিটিভ যে আপনার মেকানিজম, এটা কিন্তু আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না, বাস্তবায়ন করতে পারবেন না। যেমন এই যে খালিদ সাহেব যদি মিনিস্টারের চেয়ারে না বসতেন, তাহলে কি তিনি পারতেন? পারতেন না। তো এইরকম আমরা যারা চিন্তা করছি সমাজ পরিবর্তনের, আমি বিশ্বাস করি এরা যদি চেয়ারে বসে, এই তারুণ্যের যে স্পিরিট, এই তরুণরা যদি আগামীতে এই দেশকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পায়, I believe Bangladesh dramatically একটা পরিবর্তনের দিকে এগিয়ে যাবে। হ্যাঁ, আমি বলছি না যে একবারে সবাই শতভাগ ভালো, আমরা সবাই শতভাগ একবারে দেশপ্রেমিক, দু একটা এদিক ওদিক থাকবেই। মানুষ ফেরেশতা হতে পারবে না, মানুষ মানুষই, মানুষের মধ্যে ভুল থাকবে, ত্রুটি থাকবে। তার মধ্যেও মেজরিটি যদি আপনি ভালো মানুষকে কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ পরিবর্তন আসবে। তো যাই হোক, খালিদ সাহেবের জন্য অত্যন্ত দোয়া, ভালোবাসা, ধর্ম উপদেষ্টা উনি এবার যে পরিবর্তনের সূচনাটা করেছেন, আমি বিশ্বাস করি সবাই যদি এরকম অল্প অল্প করে ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তন আমরা ঘটাতে পারি, ইনশাআল্লাহ এই দেশটা অল্প সময় পরিবর্তন ঘটবে। অল্প সময়ের মধ্যে দেশে একটা ড্রামাটিক্যালি চেঞ্জ আসবে, এদেশের মানুষ নতুন এক বাংলাদেশ উপহার পাবে। এই জন্য তরুণদেরকে আমি বারবার উৎসাহ দিই, তাদের যে স্পিরিট, এটাকে কাজে লাগাতে হবে। তারুণ্যের সম্মিলিত স্পিরিটটাকে আমাদের দেশ গঠনে কাজে লাগাতে হবে, আলেমদের কাজে লাগাতে হবে, দেশপ্রেমিক প্রত্যেকটা ব্রেইনকে দেশ গঠনে কাজে লাগাতে হবে। অন্যথায় দেশ কিন্তু এগিয়ে না, দেশ কিন্তু এগিয়ে যাবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।